সকল সমস্যার সমাধান মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি নাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মহান আল্লাহ রব্বুল আলামিন শুধু মানবজাতিকেই নয়, সমগ্র বিশ্বজাতিকে সৃষ্টি করেছেন। তার মধ্যে একমাত্র মানবজাতিকেই আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরাজীব হিসেবে ঘোষণা দিয়েছেন। অথচ আমরা সৃষ্টির সেরাজীব হওয়া সত্ত্বেও নিজ নিজ কর্মফলের জন্য জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আপনিও যদি বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক নামটি ইয়া জাল জালালি ওয়াল ইকরম চলতে ফিরতে সবসময় বেশি বেশি তেলাওয়াত করবেন এবং সেই সাথে দরুদে ইব্রাহিম সহ সূরা ফাতিহা এবং সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবেন এবং আপনার যাবতীয় সমস্যাগুলো থেকে মুক্তি চেয়ে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন অল্প কিছুদিনের মধ্যেই আপনার সকল প্রকার সমস্যার সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ।